নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আমি সুজির দই বড়া। সুজির দই বড়াটা কীভাবে বানাবো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুজির দই বড়াটা বানানোর জন্য ডালভেজানোবাটা ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলুন নরম স্পঞ্জি এই সুজির দই বড়া। সঙ্গে থাকছে দুরকম চাটনি। দেখুন, আমি হচ্ছে এই যে সুজির যে দই বড়াটা বানাবো, সুজির দই বড়াটা বানানোর জন্য আমি এখানে দুরকম চাটনি নিয়ে নিচ্ছি। একটা হচ্ছে কি ধনে পাতার গ্রিন চাটনি আর একটা হচ্ছে কি তেঁতুলের চাটনি। আমি তেঁতুলটাকে আগে থেকে ভিজিয়ে আমি মারটাকে বের করে রেখেছি। আর ধনে পাতার চাটনিটা বানানোর জন্য আমি এখানে ধনে পাতার চাটনিটা বানানোর জন্য এখানে আমি একটা লেবু, দুটো কাঁচা লঙ্কা, একটু পরিমাণ মতো আদা কুচি নিয়ে নিয়েছি আর এখানে দইও নিয়ে নিয়েছি।
দেখুন হচ্ছে কি।
চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে রেসিপি আমার সুজির দই বড়া। সুজির দই বড়াটা বানানোর জন্য প্রথমে আমি সুজিটাকে দই জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। তাহলে প্রথমে আমি সুজি, দই আর জলটাকে ভালো করে ভিজিয়ে আধা ঘন্টা রেখে দিচ্ছি। দেখুন, এখানে হচ্ছে কি আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এক বাটি সুজিতে আমি হচ্ছে কি হাফ বাটি হচ্ছে কি দই দিয়ে দিলাম আর হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুজি, দই আর জলটাকে ভালো করে মিক্সড করে আমি হচ্ছে কি আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। সুজি, জল আর দইটাকে ভালো করে মিক্স করে নিয়েছি, একেবারে পাতলাও নয়, একদম শক্তও নয়, এরকম আমি আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে আমি দুরকম চাটনি বানিয়ে নিচ্ছি, ধনে পাতার গ্রিন চাটনি আর তেঁতুলের চাটনিটা আমি বানিয়ে নিচ্ছি। কীভাবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমি কিন্তু ধনে পাতা চাটনিটা বানিয়ে নিচ্ছি। ধনে পাতা চাটনিটা বানানোর জন্য প্রথমে আমি মিক্সিং বলে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে কি একটা গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর পরিমাণ মতো হচ্ছে কি আমি আদা কুচি দিয়ে দিচ্ছি। যারা হচ্ছে কি নিরামিষ খাবে তারা শুধু আদা দিলেই চলবে, আর না হলে আপনারা যদি পারেন তো দু কোয়া তিন কোয়া মতো রসুন দিলে ধনে পাতা চাটনিটা আরও কিন্তু খুব সুন্দর লাগে। আমি পরিমাণ মতো হচ্ছে গিয়ে আদা কুচি দিয়ে দিয়েছি। এবারে আমি হচ্ছে কি পাতিলেবুর রস একটু দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন পরিমাণে মিষ্টি খাবেন তেমন পরিমাণে দেবেন। আর একটু টক দই দিয়ে দিচ্ছি, টক দইটা দিলে খুব সুন্দর ভালো টেস্ট হয়। টক দই দিয়ে দিচ্ছি, চিনি, এবারে পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন, আমি সবশেষে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা। চাট মশলাটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি হচ্ছে গিয়ে মিক্সিং বলে পেস্ট করে নিচ্ছি। দেখুন, আমার কিন্তু ধনে পাতা চাটনিটা হয়ে গিয়েছে। এবারে আমি তেঁতুলের চাটনিটা বানিয়ে নিচ্ছি। তেঁতুলের চাটনিটা বানানোর জন্য প্রথমে গ্যাসটা অন করে দিচ্ছি, গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে আমি হচ্ছে গিয়ে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে প্রথমে আমি চিনির হচ্ছে গিয়ে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। ক্যারামেলটা বানিয়ে তেঁতুলের চাটনিটা করলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। সেই জন্য আগে আমি চিনিটা দিয়ে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। দেখুন, ক্যারামেলটা কিন্তু আমার হয়ে এসেছে। এই দেখুন কতটা পরিমাণে চিনিটা গুলে গেছে, গিয়ে হচ্ছে কি ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এর উপরে আমি একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন, এর উপরে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, কালারটা আরও একটু ভালো আসবে। তারপরে দিয়ে দিচ্ছি একটু আমি চাট মশলা, দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো তেঁতুলের মাপ।
দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। দেখুন এবারে দিয়ে দেবো একটু বিট লবণ, পরিমাণ মতো একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্পই দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখুন এবার আমার চাটনি রেডি হয়ে গেছে, তেঁতুলের চাটনি। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এই দেখুন তেঁতুলের চাটনিতে যদি আপনাদের মনে হয় একটু চিনি কম আছে, ক্যারামেলে যে চিনিটা দিয়েছিলাম আমার সেই চিনিতে মিষ্টি হয়ে গেছে, আপনাদের যদি মনে হয় হচ্ছে না তাহলে আপনারা পুনরায় একটু চিনি অ্যাড করতে পারেন। আর তেঁতুলের চাটনিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবারে চলো, এবারে আমরা হচ্ছে গিয়ে দই বড়াটা ভেজে নিই। এবারে দেখুন আমি হচ্ছে গিয়ে সুজিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি দই বড়া করার জন্য। এখানে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে এক চামচ হচ্ছে গিয়ে বেকিং সোডা নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো আদা কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি নিয়ে নিচ্ছি। আর বেকিং সোডাটা কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে সঙ্গে সঙ্গে বড়াটাকে ভেজে নিতে হবে, বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, মুচমুচে ভাবটা কিন্তু চলে যাবে। আর এখানে আমি দেখুন একটু হিংও দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর মাখানোটা কেমন হয়েছে দেখুন, বেশি পাতলাও হয়নি আর বেশি শক্তও হয়নি। দেখুন আমি এরকম দিয়ে বড়াটাকে ভেজে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে তেলটা আমি বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু উষ্ণ গরম হয়ে গিয়েছে, বেশি হিট করলে হবে না। আর আমি হচ্ছে গিয়ে সুজি দই বড়া করার জন্য সুজি মাখাটা দেখুন কীরকম মাখিয়ে নিয়েছি। এবার আমি বড়া আকারে ভেজে নিচ্ছি। দেখুন বড়াগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে। এবারে কিন্তু আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। এবারে এক পিঠ করে আমি উল্টে দিচ্ছি। এই দেখুন, দেখুন ভাজাটা কিন্তু আমার হয়ে এসেছে, কত সুন্দর কালারটা হয়েছে দেখুন, একদম ব্রাউন কালারে, আর শক্ত হয়ে গেছে, মুচমুচে টাইপের হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। এই দেখুন এখানে একটু আমি কড়াইতে জল দিয়েছি, জল দিয়ে একটু জলটাকে গরম করে নিচ্ছি, আর সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর চিনি। দিয়ে জলটাকে বেশি গরম করবো না, উষ্ণ গরম করব। তারপরে জলটাকে একটু ঠান্ডা করব, ঠান্ডা করে এই বড়াগুলো গরম জলের মধ্যে একটু চুবিয়ে রাখবো। এখানে আমি একটা মশলা করে নিচ্ছি। আমি হচ্ছে কি জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমি একটু ভেজে একটা মশলা বানিয়ে নিচ্ছি। ভাজাটা আমার হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দইয়ের মধ্যে আমি হচ্ছে কি পরিমাণ মতো লবণ আর চিনিটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে দইটাকে ফাটিয়ে নিচ্ছি। জলটা কিন্তু আমার হচ্ছে কি ঠান্ডা হয়ে এসেছে, উষ্ণ গরম আছে। এবারে আমি বড়াগুলোকে সব এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি 2-3 মিনিট রেখে তারপরে আমি তুলে নেব। দেখুন বড়াগুলো আমি 2-3 মিনিট হচ্ছে কি জলে চুবিয়ে রেখেছিলাম, সেখান থেকে নিগড়ে আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। দেখুন এবারে আমি বড়াগুলোকে নিয়ে সব দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি দই বড়াগুলোকে বানিয়ে নিচ্ছি। এক এক করে আমি সব বড়াগুলোকে আমি দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দই বড়াটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, এত সুন্দর টেস্ট লাগে। দেখুন আমি যে দইয়ের মধ্যে বড়াগুলোকে চুবিয়ে রেখেছিলাম সেখান থেকে নিয়ে আমি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি যে বড়াগুলোকে দইয়ের মধ্যে চুবিয়ে রেখেছিলাম সেখান থেকে তুলে আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর দইটাকে ওপর থেকে ঢেলে দিয়েছি। দেখুন আমি প্লেটের মধ্যে সাজিয়ে দিয়েছি। আর এখানে আমি সব রকম উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে দেখুন তেঁতুলের চাটনি, ধনে পাতার চাটনি আর জিরে আর একটা শুকনো লঙ্কা ভেজে আমি মশলাটা বানিয়ে নিয়েছি, আর এখানে ঝুরি ভাজা নিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে সাজিয়ে দিচ্ছি। প্রথমে আমি যে মশলাটা বানিয়েছিলাম জিরে আর লঙ্কা গুঁড়ো দিয়ে সেটাকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন যে যতটা পরিমাণে খাবেন ততটা পরিমাণে দেবেন। আমি তেঁতুলের চাটনিটা দিয়ে দিচ্ছি।
দেখুন এইভাবে আমি হচ্ছে গিয়ে সাজিয়ে নিচ্ছি। তেঁতুলের চাটনিটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছে। আপনারা কিন্তু এইভাবে বানাবেন, খুব সুন্দর খেতে লাগবে। যার যতটা পরিমাণে চাটনি লাগবে আপনারা ততটা নিয়ে নেবেন। আমার কিন্তু এই দই বড়াটা খেতে খুব ভালো লাগে, এত সুন্দর টেস্ট হয় এই দই বড়াটা। এই ভাজা মশলাটাতে দিয়ে দিতে তাতেও খুব সুন্দর টেস্ট লাগে ভাজা মশলা। এবার আমি ধনে পাতা চাটনিটা দিয়ে দিচ্ছি। ধনে পাতার চাটনিটা খুব সুন্দর কিন্তু সেন্ট বেরোচ্ছে। তো দেখুন ধনে পাতার চাটনিটা খুব সুন্দর কিন্তু খেতে হয়েছে। এবারে আমি ওপর থেকে ঝুরি ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আমার কিন্তু দই বড়া রেডি হয়ে গিয়েছে। এবারে আমি সবাইকে পরিবেশন করে দেবো। আশা করি আপনাদের দই বড়া রেসিপিটা খুব ভালো লাগবে। আপনাদের যদি আমার দই বড়া রেসিপিটা ভালো লাগে থাকে আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও বানাবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা কিন্তু সুজির দই বড়া রেসিপি, খুব সুন্দর খেতে হয়েছে কিন্তু। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে যাতে করে আপনারা নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আজ এই পর্যন্ত, আগামীকাল আমি আবারও চলে আসবো সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।